Maa Laxmir Rannaghor আপনাদের সবাইকে স্বাগতম। এই গরমের সময় গরমের হাত থেকে একটু স্বস্তি পেতে আমরা এরকম টক দই দিয়ে ফ্রুট স্যালাড বানিয়ে খেতে পারি, অথবা বাড়িতে অতিথি এলেও এই গরমকালে আমরা সহজেই এরকম টক দই দিয়ে ফ্রুট স্যালাড বানিয়ে দিতে পারি। এটা বানানো খুবই সহজ এবং এটা বাড়িতে বাচ্চা থেকে বড় সবাই খুব আনন্দের সঙ্গে খেতে পারবে। এটা বানানোর জন্য কালো আঙুর, সবুজ আঙুর, আপেল, আম, বেদানা নিয়ে নিয়েছি। এখানে আমি জল ঝরানো 200 গ্রাম টক দই নিয়ে নিয়েছি। আপনারাও এটা খেয়াল রাখবেন যে টক দইটা নেবেন সেই দইয়ে যেন বেশি জল না থাকে। এই দইটাকে একদম মিহি করে ফেটে নিতে হবে। দইটা দেখুন একদম মিহি করে ফেটে নিয়েছি। সামান্য পরিমাণ বিট লবণ দিলাম। এটা দিলে দইটা খেতে ভালো লাগবে। লবণটাকে ভালোভাবে দইয়ের মধ্যে মিশিয়ে নিলাম। আগে থেকে কেশর ভিজিয়ে রেখেছিলাম, কেশরটা দইয়ের মধ্যে দিয়ে দিলাম। এটা দিলে দইটা খেতেও ভালো লাগবে এবং একটা ক্রিমি কালার চলে আসবে, যেটা দেখতেও ভালো লাগবে। দইয়ের মধ্যে একটু মিষ্টি ভাব আনার জন্য এখানে আমি 2 চামচ গুঁড়ো চিনি ব্যবহার করছি। আপনারা এরকম গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন অথবা কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন।
দইয়ের মধ্যে আপনারা কতটা মিষ্টি পছন্দ করবেন সেই অনুযায়ী আপনারা গুঁড়ো চিনি বা কনডেন্স মিল্ক ব্যবহার করবেন।
আগে থেকে আমন্ড বাদাম মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে পাস্তাও দিতে পারেন। কিছুটা কাজু ও কিশমিশ দিয়ে দিলাম।
এই কাজু ও কিশমিশগুলোকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম।
ছোট ছোট টুকরো করে রাখা আম এর মধ্যে দিয়ে দিলাম। কিছুটা আপেল কুচি দিয়ে দিলাম। কালো আঙুরের কুচি দিয়ে দিলাম। সবুজ আঙুরের কুচি দিয়ে দিলাম। বেদানা দিয়ে দিলাম।
আপনারা চাইলে এর মধ্যে কলাও দিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফলই ব্যবহার করতে পারবেন। দইয়ের মধ্যে এই ফলগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, এটা দেখতে যতটাই সুন্দর লাগছে, খেতে অতটাই সুন্দর। এটা এবার পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন,
আপনারা সরাসরি এরকমভাবেও বানিয়ে খেতে পারেন, অথবা এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আরও নতুন নতুন ভিডিও বানিয়ে এগিয়ে যাওয়ার উৎসাহ পাব। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।